শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের অন্যতম মেন মাস্টার মাইন্ড, অন্যতম অভিযুক্ত কালীঘাটের কাকু। কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র। কালীঘাটের কাকুর নাম উঠে আসে তাপস মণ্ডল, কুন্তল ঘোষেদের কাছ থেকে। কুন্তল ঘোষ নাকি কাঁড়ি কাঁড়ি টাকা পাঠাতেন কালীঘাটের কাকুর কাছে এবং কালীঘাটের কাকু সেই টাকা, নিয়োগ দুর্নীতির টাকা পাঠিয়ে দিতেন প্রভাবশালীদের কাছে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ তাপস মণ্ডলের। এবং তাপস মণ্ডলই প্রথম কালীঘাটের কাকুর আসল পরিচয় ফাঁস করেছিলেন। কালীঘাটের কাকু আর কেউ নয়, অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের সিইও সুজয় কৃষ্ণ ভদ্র। সুজয় কৃষ্ণ ভদ্রের নাম সামনে আসতেই কিন্তু সাংবাদিকরা তাকে ঝেঁকে ধরেন। সেই সময় সুজয় কৃষ্ণ ভদ্র সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরক সাফাই দিয়েছিলেন। তার সাহেব অভিষেক ব্যানার্জিকে ধরতে না পেরে তার কাছে এসে থেমে যাচ্ছে, তার সাহেবকে কখনোই ধরতে পারবে না ইডি, সিবিআই। আর তারপরে কিন্তু গ্রেপ্তার হন কালীঘাটের কাকু ইডির হাতে। নিয়োগ দুর্নীতিকাণ্ডে কোটি কোটি টাকা লেনদেনের দায়ে আর্থিক তছরূপ মামলায় মানি লন্ডারিং কেসে গ্রেপ্তার হয়েছেন কালীঘাটের কাকু এবং তদন্ত করে একাধিক বিস্ফোরক তথ্য সামনে এসেছে এবং এই কাকুর জন্যই কিন্তু ফেঁসেছেন তৃণমূলের second in command Abhishek Banerjee, তার সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস। ইডির যে পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট, সেখানেও কিন্তু প্রথম নাম অভিষেক ব্যানার্জির সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের। কোটি কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য দিয়েছে আদালতে ইডি। চরম অস্বস্তি যখন অভিষেক ব্যানার্জি কালীঘাটের কাকুর জন্যই যখন ফেঁসে গেছেন, ঠিক তখনই কিন্তু একেবারে বড় ধাক্কা কালীঘাটের কাকুর। কারণ কালীঘাটের কাকু ইডির মামলায় জামিন পেলেও শেষ রক্ষা হয়নি। কালীঘাটের কাকুকে কিন্তু চেপে ধরেছে সিবিআই। সিবিআইকে নির্দেশ দেওয়া হয়েছে কাকুকে হাসপাতাল থেকেই, জেল থেকেই গ্রেপ্তার করতে। কারণ কালীঘাটের কাকুকে বারবার পাঁচবার নিম্ন আদালতে হাজিরার নির্দেশ দিয়েছিলেন বিচারক। আদালতের নির্দেশকে থোড়াই কেয়ার। কালীঘাটের কাকু বেহাল তবিয়তে হাসপাতালের বেডে শুয়ে আছেন, তিনি নাকি অসুস্থ এবং তাকে ভার্চুয়ালি হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, সেটাও কিন্তু করেনি কালীঘাটের কাকু। কালীঘাটের কাকুকে কিছুতেই হাজিরা দেওয়াতে পারেননি বিচারক। আর এবার কিন্তু সিবিআইয়ের মামলায় স্থগিতাদেশ চেয়ে জামিন পেতে কলকাতা হাইকোর্টে ছুটেছিলেন কালীঘাটের কাকু, সেখানে কিন্তু শেষ রক্ষা হলো না। আজ একেবারে চরম নির্দেশ বিচারপতির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের বড় ধাক্কা কালীঘাটের কাকু। এবার কিন্তু কলকাতা হাইকোর্ট যা নির্দেশ দিল তাতেই কিন্তু ফিনিশ কালীঘাটের ভদ্র কাকু। এর আগে ইডি যখন কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহ করতে চেয়েছিল, ঠিক তখন কালীঘাটের কাকু এভাবেই ইডিকে 6 মাস ধরে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছিল। সব শেষে বিচারপতি অমৃতা সিনহার এক নির্দেশে জানুয়ারি মাসে কালীঘাটের কাকুর নমুনা সংগ্রহ করে গড়াশ্বরের ইডি। তারপর থেকে 1 বছর কেটে গেছে। ফের সিবিআই যখন তাকে জেরার জন্য বারবার আদালত তলব করছে তাকে, ঠিক তখনও কিন্তু কালীঘাটের কাকু একইভাবে সিবিআইকে নাকে দড়ি দিয়ে ঘোরাতে যখন শুরু করেছে, ঠিক তখনই কিন্তু খেলে দিল এবার কালীঘাটের কাকুর মামলায় একেবারে কলকাতা হাইকোর্ট। কালীঘাটের কাকুর বিরুদ্ধে চরম নির্দেশ কলকাতা হাইকোর্টের, তাতেই কিন্তু কুপোকাত কালীঘাটের কাকু। ইডির মামলায় জামিন পেলেও এখনও জেলবন্দি সুজয় কৃষ্ণ ভদ্র। এই আবহেই তার আশঙ্কা এবার নিম্ন আদালত মারফত তাকে গ্রেপ্তার করতে পারে সিবিআই। সেই আশঙ্কা থেকেই সুজয় কৃষ্ণ ভদ্র কলকাতা হাইকোর্টে আগাম জামিনে আবেদন জানান। কিন্তু কালীঘাটের কাকুর আগাম জামিনের আবেদনে আমলই দিল না কলকাতা হাইকোর্ট। কালীঘাটের কাকুকে গুরুত্বই দিল না, পাত্তাই দিল না কলকাতা হাইকোর্ট। সুজয় কৃষ্ণের আবেদন ছিল নিম্ন আদালতে যে প্রক্রিয়া চলছে তার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ দিক আদালত, কিন্তু আদালত থেকে কোনো স্থগিতাদেশ এক্ষেত্রে দেয়নি। বরং কেন দেওয়া হবে সুজয় কৃষ্ণের আগাম জামিন, এই মর্মে সুজয় কৃষ্ণকে কিছু প্রশ্ন করেছে আদালত, যার উত্তর দিতে হবে সুজয় কৃষ্ণ ভদ্রকে। কি কারণে আপনি জামিন চাইছেন, আপনাকে কেন জামিন দেওয়া হবে, এই রকমই কিন্তু প্রশ্ন করেছে এবার বিচারপতি। তাকে উত্তর দিতে হবে সুজয় কৃষ্ণকে। আপনি এত অপরাধ করেছেন, এত দুর্নীতির সাথে জড়িত, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে এত প্রমাণ রয়েছে আপনার বিরুদ্ধে, তারপরও আপনি জামিন চাইছেন। যেমনটা পার্থ চ্যাটার্জির মামলায় সুপ্রিম কোর্ট পার্থ চ্যাটার্জিকে নির্লজ্জ বলে আখ্যা দিয়েছে। আপনার লজ্জা নেই? আপনার মতো দুর্নীতিগ্রস্তকে যদি আমরা জামিন দিই তাহলে সমাজের কাছে কি বার্তা যাবে? এমনই কিন্তু চরম প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা পার্থ চ্যাটার্জির মামলায় পার্থ চ্যাটার্জিকে। ঠিক একইভাবে কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্রের কাছেও এই প্রশ্নই ছুড়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের বেঞ্চ। একেবারে চরম নির্দেশ। সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবী মিলয় মুখোপাধ্যায়ও যদিও জানান নিম্ন আদালতে হাজিরা দেননি সুজয় কৃষ্ণ, তিনি অসুস্থ, এতদিন তাকে গ্রেপ্তার করা হয়নি। 2023 সালের 4 মে সুজয় কৃষ্ণের বাড়িতে রেড হয়, 13ই মে তাকে গ্রেপ্তার করে ইডি এবং সেই ইসিআইআর এর ভিত্তিতে হাইকোর্টে জামিনের আবেদন করেন সুজয় কৃষ্ণ। সম্প্রতি সেই জামিন মঞ্জুর হয়েছে। সুজয়কে শেষ জিজ্ঞাসাবাদ করা হয়েছে 23শে নভেম্বর, তারপর জেলে ফেলে রাখা হয়েছে। নিম্ন আদালতে সুজয় কৃষ্ণকে হাজির করতে পারেনি বলে কোনো প্রসিডিং শুরু করা যায়নি। এর থেকে বোঝা যায় বেশি গুরুত্ব পাচ্ছে গ্রেপ্তারি, তাই নিম্ন আদালতের প্রক্রিয়াকরণের উপর স্থগিতাদেশ দেওয়া হোক। এরপরই কড়া সুরে বিচারপতি বলেন, সেটা হয়তো তদন্তকারী সংস্থার অঙ্গ, তবে সুজয় কৃষ্ণের আবেদন নিয়ে তিনটি প্রশ্ন আছে বলে জানান হাইকোর্টের বিচারপতি। 1 নম্বর প্রশ্ন, কোনো অভিযুক্তের বিরুদ্ধে এতবার প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যু হওয়ার পরেও কেন তিনি নিম্ন আদালতে হাজিরা দেননি?
কেন বারবার হাজিরা এড়িয়ে গেছেন? তাহলে কি তিনি অভিযুক্ত? তাহলে কি সত্যি ঠাকুরঘরে কেড়ে আমি তো কলা খাইনি এই ধরনের হলো? তিনি সত্যিই কি অপরাধ করেছেন? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে। এবং তার সাথে সাথে আরও যে বিস্ফোরক প্রশ্নটা উঠে গেছে, প্রোডাকশন ওয়ারেন্ট মানে আগের মামলার সঙ্গে নতুন মামলায় তো যুক্ত হয়ে যায়, তাহলে কোন গ্রাউন্ডে সুজয় কৃষ্ণ আগাম জামিন চাইছেন? আগাম জামিনের ক্ষেত্রে যে রুল ফলো করা উচিত তা কি ফলো করেছেন আবেদনকারী? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে। একেবারে বিস্ফোরক সব প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গ কান্তের ডিভিশন বেঞ্চ। এই প্রশ্নগুলির উত্তর আদালতের নির্দেশে সুজয় কৃষ্ণ ভদ্রকে দিতে হবে মামলার পরবর্তী শুনানিতে। মামলাটির পরবর্তী শুনানি হবে আগামী সোমবার। সুজয় কি পাবেন আগাম জামিন, নাকি আদালতের প্রশ্নের উত্তর দেওয়া সমস্যাজনক হবে সুজয় কৃষ্ণের জন্য? কারণ একেবারে কফিনে শেষ পেরেকটা কিন্তু মেরে দিয়েছেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। যে প্রশ্নগুলো করা হয়েছে মোক্ষম প্রশ্ন, তার বিরুদ্ধে যে সমস্ত তথ্য প্রমাণ রয়েছে, ইডি রীতিমতো আটঘাট বেঁধে কিন্তু এগোতে চেয়েছিল, কিন্তু ইডির মামলায় হাত ফসকে গেছেন। কিন্তু সিবিআই সেই সমস্ত ফাইল বিচারপতির এজলাসে খুলতেই কিন্তু তোলপাড়। সিবিআই বিচারপতিকে স্পষ্ট জানিয়েছেন যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে এমন তথ্য হাতে এসেছে, এমন অডিও ক্লিপ সামনে এসেছে যেখানে এক বিরাট বড় মাথা প্রভাবশালীর সাথে টাকার লেনদেন নিয়ে রফা হচ্ছিল সেই অডিও ক্লিপে। তাই কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষা করা এই মুহূর্তে অত্যন্ত জরুরি এবং কালীঘাটের কাকুকে জেরা করা জরুরি এই নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে, কারণ বিচার প্রক্রিয়া শুরু করা যায়নি। বারবার সিবিআই হেনস্থার শিকার হয়েছে আদালতে, বিভিন্ন আদালতে প্রশ্ন উঠে গেছে সিবিআইয়ের তদন্ত নিয়ে, কিন্তু সিবিআই আটঘাট বেঁধে এগুলো কালীঘাটের কাকুর মতো কিছু অভিযুক্ত তারা নিজেদের প্রভাব খাটিয়ে তদন্তকে অন্যদিকে চালনা করছেন। তাই সিবিআই কিন্তু বারবার ব্যর্থ হচ্ছে। আর এবার কালীঘাটের কাকুর ক্ষেত্রেও কিন্তু সেরকমই হলো, কারণ ইতিমধ্যেই সন্তু গঙ্গোপাধ্যায়, partha chaterjee র ডান হাত, তার সাথে সাথে শান্তনু ব্যানার্জি এবং কালীঘাটের কাকু, এদের তিনজনেরই গলার স্বর ছিল, বাকি দুজনের গলার স্বর নেওয়া হয়ে গেছে। কাকুর গলার স্বর নিলেই এই বৃত্তটা কিন্তু সম্পূর্ণ হবে এবং সেই প্রভাবশালীর নাম কিন্তু সামনে আসবে, তাকেও পাকড়াও করা যাবে, এমনই কিন্তু আদালতে জানিয়েছে সিবিআই। আর তারপরে কিন্তু একাধিক প্রশ্নের মুখে ফেলে দিয়েছেন বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। নিম্ন আদালত সিদ্ধান্ত নেবে, কারণ নিম্ন আদালত আপনাকে একাধিকবার হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল, কি কারণে হাজিরা দেননি এই প্রশ্ন তুলে দিয়েছেন তিনি। প্রোডাকশন ওয়ারেন্ট জারি হয়েছে, সিবিআই যে কোনো মুহূর্তে আপনাকে গ্রেপ্তার করতে পারে, সিবিআইকে সেই পাওয়ারও দিয়ে রেখেছেন বিচারক। কিন্তু কলকাতা হাইকোর্টে আগাম জামিনের মামলার জন্য সিবিআই কিছু করতে পারছে না, এমনই কিন্তু জানিয়েছে। তাই আগামী সোমবারই কিন্তু হ্যাস্তন্যস্ত হতে চলেছে এই মামলায়। কি পদক্ষেপ নেয় শেষ পর্যন্ত সিবিআই, কি নির্দেশ দেন বিচারপতি Joymalya Bagchi division bench Kolkata high court, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।